আল্লাহ জিন্দাবাদ। মোরা ফুল ছুড়ে মারিব ওদের বলিব এক আল্লাহ জিন্দাবাদ। মোরা ফুল ছুড়ে মারিব ওদের বলিব এক আল্লাহ জিন্দাবাদ।
সম্মানিত সুধীমণ্ডলী, সম্মানিত মেহমানবৃন্দ, আমরা বিনয়ত অনুরোধ করছি, আমাদের স্টেজে বাম পাশ এখনো জটলা বেঁধে আছে। মেহমানকে আমরা স্বাগত জানাবো এখন। মেহেরবানি করে সবাই বসে যান। আমাদের বহুল আকাঙ্ক্ষিত জনাব ডক্টর মিজানুর রহমান আজহারী আমাদের মধ্যে এখনই আসন গ্রহণ করবেন। আমরা এই বিশাল বর্ণাঢ্য তাফসীরুল কোরআন মাহফিলের শৃঙ্খলা বজায় রাখার জন্য সবিনয় অনুরোধ করছি।
সম্মানিত হাজিরিন, আমাদের সামনে এখন অতি সংক্ষিপ্তভাবে আঞ্জুমানে খেদমতে কোরআনের এই বিশাল আয়োজনে যারা সম্পৃক্ত হয়েছেন সকলকে ধন্যবাদ জ্ঞাপন করছেন আঞ্জুমানে খেদমতে কোরআনের সম্মানিত সভাপতি বিশিষ্ট আলেমে দ্বীন অধ্যাপক মাওলানা সৈয়দ মোহাম্মদ একরামুল হক।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান ওয়ালা। আমার মহতারম সিলেটবাসী, আলহামদুলিল্লাহ আপনাদের সকলের সক্রিয় সহযোগিতা আঞ্জুমানে খেদমতে কোরআনের সকল পর্যায়ের নেতৃবৃন্দ, কর্মী বাহিনী, ইসলামী আন্দোলনের নেতৃবৃন্দ এবং তাদের কর্মী বাহিনীর প্রচেষ্টায় আমাদের এই আজকের এই সম্মেলন সফল হতে যাচ্ছে। আমি এই উপলক্ষে যারা আমাদের এই তাফসীর মাহফিলকে কামিয়াব করার জন্য সর্বপ্রকার সহযোগিতা হয়েছেন তাদেরকে আমি আঞ্জুমানের পক্ষ থেকে মোবারকবাদ এবং ধন্যবাদ জানাই। বিশেষ করে আইন শৃঙ্খলা বাহিনীর সকল আইন শৃঙ্খলা বাহিনীর বিভিন্ন প্রতিষ্ঠান আমাদেরকে আন্তরিকভাবে সহযোগিতা করেছেন, যার কারণে শান্তি শৃঙ্খলা বজায় আছে এবং আশা করি শান্তি শৃঙ্খলার সহিত আমাদের এই সম্মেলন সমাপ্ত হবে।
আমি আমার কথা লম্বা করব না। আঞ্জুমানের পক্ষ থেকে দেশি বিদেশি মেহমান, আমার সামনে অগণিত তৌহিদি জনতা, সবাইকে মোবারকবাদ, ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমাদের স্টেজের সামনে এই ভিড়ের কোনো কারণ বুঝতে পারছেন না, আপনারা বসে যান। স্বেচ্ছাসেবক ভাইদের অনুরোধ করছি বসাই দেন, স্টেজের সামনে ভিড় করবেন না। আমাদের মেহমান চলে এসেছেন।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আজহারী সাহেবের আগমন সিলেটবাসীর পক্ষ থেকে নারায়ে তাকবীর। আল কোরআনের আলো ঘরে ঘরে জ্বালো, আল কোরআনের আলো
গড়ে গড়ে জালো
সংসদে জ্বালো।
আল কোরআন।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার। সম্মানিত সিলেটবাসী, সম্মানিত সিলেটবাসী, আপনারা আপনাদের সেই কাঙ্ক্ষিত মেহমানকে আপনারা দেখতে পাচ্ছেন। প্রত্যেকে যার যার জায়গায় বসে পড়ুন, প্রত্যেকে যার যার জায়গায় বসে পড়ুন। মেহমানকে দেখার জন্য আমরা পর্যাপ্ত পরিমাণে এলইডি দিয়েছি, স্ক্রিনের সামনে আপনারা তাকে দেখতে পাবেন। এই সমস্ত প্রোগ্রাম আমাদের রেকর্ড করা হচ্ছে, লাইভ করা হচ্ছে। প্রত্যেকে যার যার মোবাইলে আপনারা আরো সুন্দর করে দেখতে পাবেন। আপনারা বসে পড়ুন, আমরা এক সেকেন্ড আর বিলম্ব করতে চাচ্ছি না। আমাদের মেহমান মঞ্চে বসে গিয়েছেন, চেয়ারে বসে গিয়েছেন, আলহামদুলিল্লাহ। এখন আমরা একটু সামনে যারা একটু প্লিজ বসে পড়ুন, যারা মোবাইল নিয়ে আছেন একটু বেশি বসে পড়ুন। আলহামদুলিল্লাহ, আমরা এই সিলেটের এই জনসমুদ্র থেকে গোটা বাংলাদেশকে, গোটা পৃথিবীকে আমরা দেখিয়ে দিতে চাচ্ছি কত সুন্দর করে সুশৃঙ্খলভাবে, শান্তভাবে একটা প্রোগ্রাম আমরা উপহার দিতে পারি। বলেন আলহামদুলিল্লাহ।
সংগ্রামী সিলেটবাসী,
আমাদের এই স্টেজের সামনে যারা ভিড় করছেন আপনারা এখানে বসে যেতে হবে। যদি জায়গা না থাকে আপনারা পিছনে চলে যান। এখানে যারা স্টেজের সামনে ভিড় করছেন মেহরবানি করে এখানে আপনারা বসে যান। আমরা কাউকে দাঁড়িয়ে থাকতে দেব না, সবাইকে বসে যেতে হবে। এবং মিডিয়া যারা আছেন মেহরবানি করে আমরা অনুরোধ করবো সামনে কোনো মোবাইল রাখবেন না, সামনের বাইরে সবাই বসে যান। পানির বোতল কেউ উঠাবেন না, এখানে কেউ পানি বোতল উঠাবেন না।
আলহামদুলিল্লাহ, আপনারা শান্ত হয়ে গিয়েছেন, আমরা খুশি হয়ে গেছি। আপনাদের সামনে মহাগ্রন্থ আল কোরআন থেকে অত্যন্ত সাবলীল ভাষায় তাফসীর পেশ করছেন বিশ্বনন্দিত মুফাসসির কোরআন ডক্টর আল্লামা মিজানুর রহমান আজহারী। মহাগ্রন্থ আল কোরআন থেকে তাফসীর পেশ করছেন আমাদের সকলের কাঙ্ক্ষিত মেহমান নন্দিত মুফাসসির কোরআন আল্লামা ডক্টর মিজানুর রহমান আজহারী।
ভাই কেমন আছেন? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু, আই ফালান তাজিদা লাহু ওয়ালিয়াম মুরশিদা। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু।